আসসালামু আলাইকুম।
আমরা ব্রাহ্মণবাড়িয়ার কুমিল্লার
আমরা Southend রয়েছি, ওয়ার্ল্ড লংগেস্ট প্লেজার পিয়ার। এটা প্রায় one point three miles long. আপনারা দেখতে পাচ্ছেন পিছন দিকে আমার সঙ্গে ব্যারিস্টার সলিসিটার রয়েছেন এবং সবাইকে চিনতেছেন।
আপনারা চিনরা
তারপরে এটা প্লেজার পিয়ার বলে, অন রেকর্ড মেক্সিকোতে একটা রয়েছে যা চার মাইল লম্বা, সেখানে এই লোড আনলোড করে শিপ সব কিছুই করে, কিন্তু বলা হচ্ছে রেকর্ডে এই সাউথ এন্ডের এই পিয়ারটাই লংগেস্ট প্লেজার পিয়ার। এখানে পায়ে হেঁটে এবং ট্রেনে যাওয়া যায়।
এবং
আমরা আসছি পায়ে হেঁটে, তিন পাউন্ড টেন পেন্স টিকিট কাটতে হবে আপনাকে পায়ে হাঁটার জন্য।
এবং আমাদের আজকের এই তিন পাউন্ড টেন পেন্স করে যে আমাদের হাঁটার
আর
স্পন্সর
জন্য স্পন্সর করেছেন ব্যারিস্টার এবং সলিসিটার এবং কিংডম সলিসিটারের প্রিন্সিপাল ব্যারিস্টার tareq chowdhury, আমাদের তিনজনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ এবং কৃতজ্ঞতা এই ওয়ার্ল্ড লার্জেস্ট সি পিয়ারে
মাশাআল্লাহ,
হাঁটানোর জন্য।
হাঁটানোর জন্য।
কষ্ট করানোর জন্য, এই পুরো দিন মানুষের
যদিও যদিও ট্রেন সুবিধা ছিল,
ট্রেনে অবশ্য প্রায় আট পাউন্ডের মতো লাগে।
কষ্ট করার লাগে।
পাশ দিকে দেখতেছেন,
আমার মতো যদি যুবক থাকেন কোনো অসুবিধা নাই।
আমরা মতো সিনিয়র সিটিজেন একটু
এইদিকে বাম দিকে রয়েছে আপনার ট্রেনের ট্র্যাক, এখানে ট্রেন চলাচল করে। এটা সাত পাউন্ডের উপরে, সাড়ে সাত পাউন্ডের মতো খরচ হয়। এই খুবই সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, প্রতিদিনই খোলা থাকে। এই যে দেখতেন আমাদেরকে দেখাচ্ছি সব কিছু।
চলে আসলাম তো,
বিশ মিনিটের মতো হাঁটতে হাঁটার সময়।
হ্যাঁ, মিনিট হাঁটলাম মাত্র আসলে।
আপনারাও আসলে যারা দেখতেছেন আসতে পারবেন, দেখলে ভালো লাগবে। আমরা আসছি, ভালো লাগতেছে হাঁটতে, মৃদুমন্দ বাতাস এবং সামন দিকে হিমেল বাতাস।
না মামা, হিমেল।
ইমেল বিকালের হাঁটা বেশ ভালো এক্সারসাইজ।
ঠিক ঠিক আছে, আপনারা সময় সুযোগ করলে আসবেন। ইলফোর্ড থেকে কত, চল্লিশ mile,
না, less than thirty five miles, thirty thirty five miles.
হ্যাঁ, এখানে।
thirty five miles
ইসলাম বিয়াতে মাসুদ চৌধুরী ভাই, ব্যারিস্টার মাসুদ চৌধুরী ভাই ছেলের বিয়ে, বিয়ার বাদে বাদে আর চক্কর দিয়ে যায়।
ছেলের বিয়েতে, সেখান থেকে আপনাদের সঙ্গে কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সুস্থ থাকবেন।